বাংলাদেশের রাজনীতিতে শুরু হয়েছে নতুন এক চ্যালেঞ্জ। চলচ্চিত্রের দাপটে অভিনেতা সোহেল রানা হঠাৎ করেই রাজনৈতিক মঞ্চে উঠে এসেছেন। সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পিনাকি ভট্টাচার্যের দিকে। পররাষ্ট্রনীতি, রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্প থেকে শুরু করে ইলিশ রপ্তানি, সব ব্যর্থতার দায় তিনি পিনাকি দাদার কাঁধে চাপিয়ে দিয়েছে। এই চ্যালেঞ্জের পর পিনাকি দাদা কি নীরব থাকবেন, নাকি তার আরেকটি এপিসোড আসতে যাচ্ছে? ফেসবুকে দেওয়া এক পোস্টে সোহেল রানা লেখেন, ডক্টর খলিলুর রহমান যখন পররাষ্ট্রনীতির প্রধান হন তখন পিনাকি ভট্টাচার্য খুব উচ্ছ্বাসিত প্রশংসা করেছিলেন, কিন্তু এক বছরের বেশি সময় কেটে গেলেও কোনো উল্লেখযোগ্য সাফল্য চোখে পড়ছে না। সোহেল রানা অভিযোগ করে বলেন, রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্প রাশিয়ার সাহায্য তৈরি হলেও খুব ধীরে চলছে। লালমনিরহাট এয়ারপোর্ট চালু হওয়ার কথা থাকলেও গত এক বছরে চীনের উপস্থিতি নেই। টনকে টন ইলিশ এমনকি আম দেওয়া সত্ত্বেও ভারতের চোখ রাঙানি থামে নাই। ইরানের সহায়তায় ড্রোন বানানোর প্রজেক্ট হাওয়ায় মিলিয়ে গেছে। এদিকে পাকিস্তান এখন আমাদের উপদেশ দিচ্ছে। 50 বছরের পুরনো বন্ধু জাপান এখন হাত গুটিয়ে বসে আছে। আদানির বিদ্যুৎ চুক্তি সহ ভারতের সাথে কোনো চুক্তি বাতিল হয়নি। তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, পিনাকি দাদা ডক্টর খলিলুর রহমানকে এত সাপোর্ট দিলেন কেন? তিনি যদি ব্যর্থ হন তবে তার দায়ভার পিনাকি দাদাকেও নিতে হবে। এক বছরের ব্যর্থতার দায় নিয়ে কেন এখন শুধু ডক্টর ইউনূসকে দায়ী করা হচ্ছে? সোহেল রানা স্পষ্ট করে বলেছেন, পিনাকি কি এই সমালোচনার জবাব দিবেন? পররাষ্ট্রনীতি, ইলিশ রপ্তানি, আদানি বিদ্যুৎ সব ব্যর্থতার দায়ভার কি পিনাকি নিজের কাঁধে নিবেন, নাকি আগের মতোই অন্যদের সমালোচনা করেই থেমে যাবেন? বাংলাদেশের রাজনীতিতে এখন অজানা অনেক প্রশ্নের ভিড় জমা হয়েছে। সোহেল রানার এই সরাসরি আক্রমণ কি পিনাকি দাদাকে জবাব দিতে বাধ্য করবে, নাকি তিনি নীরব থাকবেন? প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন সোহেল রানার অভিযোগ কি সঠিক? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।